তো তুমি একজন মেয়ে, হ্যাঁ, অবশ্যই তুমিও চাও হ্যান্ডসাম একজন ছেলে, স্মার্ট, তাই না? আচ্ছা, যেহেতু চাচ্ছ তাহলে কথাটা তোমার জন্য, তুমি মনোযোগ দিয়ে শোনো, হ্যাঁ। আচ্ছা, তো স্মার্ট ছেলে খুঁজতেছো, তাই তো? দেখো, আমি দুই প্রকারের ছেলের উচ্চারণ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা হচ্ছে মধ্যবিত্ত ছেলে, ফ্যামিলির ছেলে, আর একটা হচ্ছে বড়লোকের ছেলে, ঠিক আছে? বড়লোকের ছেলে মানে ও সব কিছু আছে, বাইক টাইক নিয়ে, হুম, ও সব কিছু আছে, ঠিক আছে? সব কিছু আছে বলতে ওর বাবার সব কিছু আছে, ওর না, হ্যাঁ, বাবার মানে তো ওরই। আচ্ছা, তারপর মধ্যবিত্ত ফ্যামিলি, ওরও সেম কিন্তু সব কিছু আছে, ওই বাইক নামার অর্থটা ওর কাছে নাই, যেহেতু ওর বাবা অল্প রোজগারই, স্বল্প রোজ রোজগার আর কি, এই জন্য ঘরবাড়ি আছে, কিন্তু ওদের মতো দালান কোঠা বা বড় বিল্ডিং সিস্টেম ঘরবাড়ি নেই আর কি। আচ্ছা, তো মধ্যবিত্ত ছেলে মানে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে দেখতে কিন্তু আনস্মার্ট, হুম, ডোলা ডালা কাপড় ফিরবে, ফাটাচিরা কাপড় ফিরবে, নোংরা কাপড় কিনবে, হ্যাঁ, এটা তুমি দেখলেই বলবা যে খ্যাচর খ্যাত, গ্রামের খ্যাত, এই খ্যাত সেই খ্যাত, অনেক কিছু বলবা, যাক যার ডেটা শো করে আর কি। আচ্ছা, আর যদি বড় লোকের ছেলে হয় সে তো স্মার্ট থাকবে, তাই না? যেমন কাপড় টাপড় ফিনবে, সব কিছু ফিনবে, যে মনে করো যে কি ইয়াং ইয়াং সব কিছু সুইচ করে করে ফিনবে, আম, চিবা চাবা করে ফিনবে আর কি, একদম ফিটিং কাপড় ফিনবে, তো ওকে দেখতে হ্যান্ডসাম লাগবে, স্বাভাবিক। কিন্তু এখানে পার্থক্যটা কোথায় জানো? পার্থক্য এই জায়গায় যে ও বড় লোকের ছেলে, ওর বাবার টাকা আছে, কিন্তু ওর পকেট খালি। হ্যাঁ, বড় লোকের ছেলের পকেট খালি থাকবে, এটা স্বাভাবিক, বাবার থেকে খুঁজে নিতে হয়। হুম, আর মধ্যবিত্ত ছেলে ও বাবার থেকে খুঁজে নেয় না, ঠিক আছে, ও নিজেই রোজগার করে, ও নিজেই রোজগার করে, নিজেই টাকা ইনকাম করতেছে, নিজেই মানে পুরো একটা হাল ধরার মতো ক্ষমতা ওর আছে, ওর অ্যাবিলিটি আছে, একটা ফ্যামিলি চালাবে, একটা সংসার চালাবে। তো তো তুমি মেয়ে হিসেবে কোনটা ডিজার্ভ করতেছ? দেখো, তুমি ও মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানের কাছে কিন্তু পকেট ভর্তি টাকা, মানে ও টাকা রাখছে, কষ্টের টাকা এ যত্ন করে রাখতে জানে, সেজন্য ও রাখছে। কিন্তু বড় লোকের ছেলের কাছে টাকা নাই, কিন্তু ওর বাবার থেকে টাকা খুঁজে নিতে হয়। হ্যাঁ, সবগুলো তো আর না, যেমন অনেকে আবার চাকরিও করে, ওরা নিজ টাকা টাকা দিয়ে চলে। কিন্তু মধ্যবিত্তের মধ্যে এটাই পার্থক্য হচ্ছে কি, ওদের পকেট ভর্তি টাকা থাকবে, কারণ ওরা সৎ উপার্জনকারী। হ্যাঁ, ঠিক আছে, বড় লোকরাও সৎ উপার্জনকারী আছে, ঠিক আছে, খুব কম। তো তুমি মেয়ে হিসেবে কোনটা ডিজার্ভ করো? স্মার্ট তাহলে স্মার্ট হলে স্মার্ট, স্মার্টই করো, করতে থাকো।